আওয়ামী লীগ আর বিএনপি নয়, জামাত ইসলামের নেতাও যদি রোজার পূজা একসাথে বলে, এটা আমরা মেনে নেব। আপনি কোন দলের নেতা সেটা আমরা দেখব না। যদি নেতা আল্লাহ বিরোধী হয়, নেতা যদি শিরকের পক্ষে কথা বলে, সেই নেতাকে ভোট তো দূরের কথা, জাতীয়ভাবে বয়কট করা হবে। সে নেতা, আপনি মুসলমান হয়েছেন, আল্লাহকে চেনেন না, আপনি দুর্গাতে গিয়া পরে শিরিক করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে নাফরমান ব্যক্তি আপনি। এক একজন স্বামী যখন তার স্ত্রীকে বিয়ে করে, স্ত্রী যদি অন্য কোনো ছেলের সাথে করে, স্বামী যেমন কষ্ট পায়, আর স্ত্রীকে তো বিয়ে করে এনেছে, আর আমার আল্লাহ তো আপনাকে সৃষ্টি করেছেন, তাহলে স্বামী যদি স্ত্রী ওই স্ত্রীর কারণে কষ্ট পায় যে স্ত্রী আরেক ছেলের সাথে ঘুরে, তাহলে পরকীয়া করার কারণে যদি স্বামী কষ্ট পায়, আমার আল্লাহ আমাকে আপনাকে এত মায়া ভালোবেসে মায়া করে দয়া করে বানালেন, সে আল্লাহকে বাদ দিয়া যদি ওই মূর্তিকে ওই মূর্তির পক্ষটা নিয়ে কিছু ভোটের জন্য, তাহলে আল্লাহ কষ্ট পাবে কি পাবে না? এই জন্য প্রিয় নেতারা, নেতা যারা আছেন, নেতা হতে হবে। কোরআন, কোরআনের পক্ষে যদি কাজ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেতা না বানালেও আপনাকে সম্মানিত করে রাখবেন। আর কোরআন বিরোধী যদি হয়ে যান, তাহলে আপনি যত কিছুই করেন না কেন, আপনার বিপদ একদিন নেমে আসবে। ষোলো বছর মানুষ ভাবে নাই যে হাসিনাকে তাড়ানো সম্ভব হবে, কিন্তু সেটি একদিনেই সম্ভব হয়েছে। সেদিন আমি বলবো, শুধু দুনিয়ার কোনো মানুষের ইচ্ছা ছিল না, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে অপমানিত করেছেন। তাহলে আমি বলবো যে হ্যাঁ, এই যে আমাদের ধর্মমন্ত্রী আছেন, উনিও দেখছি মাঝে মধ্যে পূজায় যাচ্ছে। তো একটা হচ্ছে পূজায় দীর্ঘ সময় বসে থাকা, আরেকটা হচ্ছে যে না, পুলিশ দিয়া তাকে পাহারা দেওয়া বা নিযুক্ত করে রাখা, সেটা ভিন্ন কথা। কিন্তু সেখানে যাওয়ার পরে লম্বা সময় বসে তারা নাচতেছে, আপনি দেখতেছেন, এটা আমার পছন্দ হয় নাই। সেজন্য নেতা হতে হবে দশ পাক্ষিক না, এক পাক্ষিক নেতা হবে। ইসলামের জন্য লড়বো, দেশের জন্য লড়বো, তবে নিজের ধর্ম বিক্রি করে নয়, বরং ধর্ম ঠিক রেখে পরে দেশের জন্য লড়বো। তা যদি নেতা বড় নেতা হতে পারে হবো, না হতে পারলে নাই, এটার ভিতরে আল্লাহ পাক আমার জন্য কামিয়াবি রেখেছেন, ঠিক না বেঠিক? তাহলে নেতা হতে গেলেও শিরকের শয়তানে ধোঁকা দিবে। অনেক সময় আমার মনে হয় যারা এরকম করতেছে হয়তো নিজের অজান্তেও অনেক কিছু বলে ফেলছে, কিন্তু এই সমস্ত কথা যখন বলবেন হিসাব করে, কারণ আল্লাহর সাথে কাউকে তুলনা করে যখন আপনি বলবেন তখন আমার আল্লাহ কষ্ট পেয়ে যায়। এই জন্য আল্লাহ বলছেন যারা শিরিক করবে, মাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। আল্লাহ বলছেন জাহান্নাম তার জন্য হারাম, জাহান্নাম জান্নাত তাদের জন্য হারাম আর জাহান্নাম তাদের জন্য ওয়াজিব হয়ে যায়। নাউযুবিল্লাহ। তাহলে শিরিক নিয়ে অনেক লম্বা আলোচনা। শিরিকের আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে অনেক জায়গায় করেছে। তাহলে শিরিক এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় গুনার নাম। শিরিকের ধারে কাছেও যাওয়া যাবে না। ভাইয়েরা আমার, আল্লাহ বলছেন যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই কিয়ামতের ময়দানে আমি আল্লাহ যেহেতু রহমান রহিম, অনেক বান্দাকে আমি আল্লাহ তার জন্য তারা দেখে মায়া লাগবে লিগে মাফ করে দিব, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ কোনোদিন মাফ করব না। তাহলে কত মারাত্মক গুনাহ এটা, যে মূর্তির পক্ষ নেওয়া অথবা আল্লাহ বাদ দিয়া অন্য কারো পক্ষ নেওয়া, এটা জাহান্নামে যাওয়ার জন্য আপনার একটাই কারণ যথেষ্ট হয়ে যাবে যে আপনি মূর্তি পূজাকে আপনি প্রমোট করেছেন, সেখানে তাদের সঙ্গ দিয়েছেন, সেখানে তাদেরকে তাদের পূজাকে আর ইসলামকে আপনি একত্রিত করে দিয়েছেন, এটাই জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, বলছিলাম যে কালো হন আর ধলা হন, আপনার এই চামড়া দিয়া কিন্তু জান্নাত আর জাহান্নাম বাছাই হবে না। জান্নাত আর জাহান্নাম বাছাই করা হবে ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাঈর। জান্নাতে যাবেন আপনার যদি তাকওয়া থাকে, আর তাকওয়া না থাকলে আপনার জন্য জাহান্নাম। তাহলে ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ বলছেন তোমাদের এই হায়াত আমি আল্লাহ দিলাম লিয়াবলুয়াকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করতে চাই। কি করতে চাই? পরীক্ষা করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক পাঠাই নাই। তাহলে আল্লাহ পরীক্ষা করার জন্য দুনিয়াতে আমাদেরকে এই হায়াতটা দিলেন। এবার আল্লাহ বলতেছেন তোমাদেরকে আবার মরতে হবে। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, আল্লাহ বললেন সুম্মা ইউমীতুকুম, আবার মরবা, সুম্মা ইউহয়ীকুম, আবার জীবন দেব, সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর কাছে সব হিসাব দিতে হবে। সেই হিসাবের জন্য দুনিয়াতে যা করবেন সেই হিসাবটা কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দিতে হবে। এই চিন্তা যদি কেউ করে আমারে কেউ দেখে না, আমারে আমার আল্লাহ দেখে, তাহলে এই দুনিয়া ঠিক হতে রে পুলিশের দরকার হয় না। আল্লাহর ভয়ে যতটুকু মানুষ ভালো হয়, পুলিশের ভয়ে আর র্যাবের ভয়ে মানুষ তত ভালো হয় না। ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহ বলছেন ওয়াজ মাহফিল করা দরকার। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। কেমনে? আল্লাহ বলতেছেন ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। নবী নবীজিকে বলতেছেন আপনি ওয়াজ করেন। কি করেন? ওয়াজ করেন, নসিহত করেন। এই ওয়াজ নসিহত দরকার কেন? এই মানুষ যেন আল্লাহর কোরআনের পথে আসে। লাস্তা আলাইহিম বিমুসাইতির, নবীকে আল্লাহ বলছেন ওগো নবী, আপনি তো শাসক না যে আপনি তারে মাইর দিবেন। কারণ অনেক সময় দেখা যায় চুর ডাকাত জেলখানায় যাওয়ার পরে আবার চুর দেখবেন জেলখানায় যাওয়ার পর ডাকাত দিয়ে বের হয়, এমন অনেক ঘটনা আছে। আর এমনও ঘটনা আছে আপনি টঙ্গীর ইজতেমার ময়দানে গেলে এমন অনেক লোকরে দেখতে পারবেন। এরপরে আপনাদের এলাকায় অনেক লোক থাকতেও পারে যে আপনি দেখবেন যে আলোচনা শোনার পরে আগে ছিল চুর ডাকাত নামাজ পড়তো না, এখন ভালো হয়ে গেছে, এমন লোক আছে না নাই?
আমি আগে যখন নারায়ণগঞ্জে ছিলাম, নারায়ণগঞ্জে থাকার সময় এক লোক আমার বলতেছে যে দেখেন তার মুখে কত দাড়ি, বড় বড় অনেক লম্বা দাড়ি, নামাজের সময় মসজিদে অনেক আগে তিনি ঢুকেন, আবার বের হন অনেক পরে।
আমি যখন নারায়ণগঞ্জে ছিলাম, নারায়ণগঞ্জে থাকার সময় এক লোক আমার বলতেছে যে দেখেন কত দাড়ি, অনেক লম্বা দাড়ি, নামাজের সময় অনেক আগে আবার বের ছিল স্বভাব।
এটা ছিল আবু বকর রাদিয়াল্লাহু আনহুর স্বভাব। তো ওনাকে দেখে আমার খুব ভালো লাগতো।
ওনাকে দেখে আমার খুব ভালো লাগতো।
তো উনি বললেন যে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের আলোচনা শুনে এই লোক আগে ডাকাইতে ছিল, এখন সে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেছে।
উনি বললেন যে আমি সিদ্দিকী সাহেবের আলোচনা শুনে আগে ডাকাইতে ছিল, এখন পাঁচ ওয়াক্ত নামাজ হয়ে গেছে, নামাজ না দেখলে মনে হয়
শুধু নামাজি না, তারা দেখলে মনে হয় যে সে একজন আল্লাহর ওলি। যেরকম সুবহানাল্লাহ, কাজে লাগে বলা যায় না।
বলা যায় এজন্য আলোচনা করে আলোচনা করে
এই জন্য আলোচকরা যখন আলোচনা করে তখন তাদের ভালো জিনিসটা আপনারা নেওয়ার চেষ্টা করেন।
তাদের ভালো জিনিসটা আপনাদের নেওয়ার চেষ্টা অনেক সময় কিছু আলোচনা অনেক কিছু বের হয়ে যায়, সেজন্য।
অনেক সময় কিছু আলোচক আছে স্ত্রী প্রাণ অনেক কিছু বের হয়ে যায়, সেজন্য যেমন।